হায় হায়, আল্লাহ যার উপরে খুশি হইল ও জান্নাত নেয় তো নেয় কে? জান্নাতের মালিক কে? কে মালিক? আল্লাহ যদি খুশি হয়ে গেল ওর জান্নাত যায় তো যায় কই? ও যুবক, তুই কোরআনকে একবার চুমা দিয়ে জান্নাত লুটা নিতে পারিস। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে কোরআনকে একবার চুমা দিব। পাক্কা? নামাও। আল্লাহ নিজের ঘরটা আমাদের এলাকায় দিয়া দিছিল, প্রত্যেকের বাড়ির কাছে। নাইলে আমাদের দেশের সিস্টেম হইল পয়সা হইতে দেরি, শহরে যেতে দেরি করে না, ঠিক না? আরো হইলে কই যায়? আমেরিকা, কানাডা, ঠিক না? ইংল্যান্ড, হ্যাঁ, বেগমপাড়া, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, মানুষ তো পয়সা হইলে উন্নত জায়গায় যায়, ঠিক না? বাড়ি কিনে, গাড়ি কিনে, ঠিক না? তাহলে আল্লাহ গ্রামে নিজের ঘর বানাইলো কেন? আল্লাহ কি পয়সা আলা কম? হ্যাঁ, হুজুরে আমারে যুক্তি দিয়ে বুঝাক। দুনিয়ার মানুষ তো পয়সা আলা হইলে উন্নত সোসাইটিতে যায়, ঠিক না? যতটুক পয়সা অতটুক উন্নত জায়গায় যায়, ঠিক না? সবচেয়ে বেশি পয়সা আলা হলে ইংল্যান্ডে চলে যায়, কানাডা চলে যায়, আমেরিকাতে চলে যায়। যদি জিজ্ঞাসা করে এখানে কেন আসলেন, শেষ বয়সটা একটু আরামে কাটাইতে আসলেন, ঠিক না? আল্লাহ কেন আমাকে গ্রামে ঘর দিল? আল্লাহ কি পয়সা কম? একটু আগেই তো দেখাইলাম 99 পদের মালিক। কয় পদের মালিক? 99টা পদের মালিক আল্লাহ। শুধু আল্লাহ তো না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুতিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, 99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ। উনি কেন ঘরটা আমাদের এই গ্রামে বানাবে? বিবেককে প্রশ্ন করেন। এই জন্য বানাইছে যেন দুই কদম দিয়ে জান্নাতে রাখতে পারি, বেশি দূর যেন আমাকে যেতে না হয়। যদি প্রমাণ চান প্রমাণ দিতেছি। এই জন্যই তো ওলামা বলে এই মাদ্রাসার ছেলেরা মক্তবের 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, দুই কদম দিয়েই যেন জান্নাতের চাবিটা লইতে পারে। হায় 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 হায়, বৎসরের পরে বৎসর ঘুরেও প্রধানমন্ত্রীর দেখা পায় না। আল্লাহ বলে তুই আমাকে দেখতে চাস, ব্যবস্থা বাড়িটা তোর বাড়ির লোকেই লাগায়া দিলাম, ডেলি 5 বার আইসা আমার কুদরতি পায়ে মাথা রেখা দে। আস-সাজিদু ইয়াসজুদু কদমাই রহমান, আমি তোর সবচেয়ে কাছে হব। ওয়াসজুদ ওয়াক্তারিব, তুই আর আমি একবারে কাছে। আসসালাতু মেরাজুল মুমিনিন। হায় হায়, নবী একবার করছেন, আমাদের জন্য ডেলি 5 বারের ব্যবস্থা করে। জীবনে একবার করছেন, আমাদের জন্য কয়বারের ব্যবস্থা করে আসছেন? 5 বারের ব্যবস্থা করে আসছেন। 90% নামাজ পড়ে না। আসেন তওবা করি মনের থেকে। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মা বোনদেরকেও বলতেছি মনের থেকে তওবা করি আজকে। নামান যদি মনের থেকে করে থাকেন নিষ্পাপ। এখন 3-4টা কাজ করতে হবে, পারবেন? ডেলি 2 বেলা তওবা করেন ঘুমানোর আগে, কেননা এই এলাকায় পাওয়া যাবে ওই মা বোন এখনো আঁচল দিয়া চোখের পানি মোছে যে হায় লোকটা ঘুমাইল, প্রিয় স্বামীটা ঘুমাইল, সকালে আর উঠল না। নাই এরকম চিত্র এই এলাকায়। সন্তান পাওয়া যাবে এখনো চোখের পানি ঝরায়, হায় বাবা ঘুমাইলো আর সকালে উঠল না, মা ঘুমাইলো সকালে আর উঠল না। এই জন্য ঘুমের আগে ডেলি এতটুকু তওবা করেন, হাত দুটা উঠায়া যে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন? পাক্কা? সবাই পারবেন? ঘুমের থেকে উঠা যুবক তওবা করো যে সূর্য তো উঠতে দেখলাম, হয়তো ডুবতে নাও দেখতে পারি।
ডুবতে নাও দেখতে পারি। দ্বিতীয় আজকের থেকে কোরআনটাকে ডেলি একটা চুমা দাও, পারবা? তৃতীয় যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমরা সারা দুনিয়াকে যে জাদু দেখায় দিছ, মনে হয় না অতীত ইতিহাসে কোনোদিন এরকম জাদু কেউ দেখাইতে পারত। হ্যাঁ, 15 বৎসর যেখানে মুখ খুল সুতা পরিমাণ সরাবে তো দূরের কথা, মুখ পর্যন্ত খোলা যেত না। খুলতে দেরি, স্টেজ থেকে নামার আগেই হাত করি রেডি, পায়ের বেড়ি রেডি, শিকল রেডি, জেল রেডি, জরিমানা রেডি, ঠিক না? তোমরা দুনিয়াকে জাদু দেখায় দিছ। আমি জানি দুনিয়ার কোথায় কোথায় তোমাদেরকে নিয়ে আলোচনা হয়, আমি জানি, আমি দুনিয়া কম ঘুরি না তো, কম ঘুরি না। হইতে পারে তুমি এখন আমাকে দেখতেছো এখানে, কালকে রাত্রে হয়তো আমার ফোন বন্ধও পেতে পারো, আমি আরেক জায়গায় যাবো, আরেক দেশে যাবো। আল্লাহ আমাকে এই ব্যবস্থা করে দিছে। আল্লাহর নেয়ামত সেজদায় পড়া থাকলেও সারা জীবন শুকরিয়া আদায় হবে না, নাইলে 103টা দেশ তো এমনি হয় নাই। আমি জানি তোমরা কোথায় কোথায় আলোচিত হও, দুনিয়া তোমাদেরকে কতটুকু মূল্যায়ন করে। তোমরা যেরকম জাদু দেখাইছো, আরেকটা জাদু দেখায় দাও, পারবা? কি কয় যুবকরা? আরেকটা ম্যাজিক দেখাইতে পারবা? আজকে তো দুনিয়ার মানুষ খুশি হয়েছে, আমি যেটা বলতে চাইতেছি ওটা যদি দেখাইতে পারো, তাহলে তোমার আমার মালিক, জান্নাতের মালিক, সমগ্র জগতের মালিক, 99 পদের মালিক তোমার উপরে এমন খুশি হবে। আমি আগে হাদিস শুনায় দিই তোমাকে, এমন খুশি হবে আর বলবে ইন্নি উবাহিল মালাইকা বিশাবিস সালেহ, ইন্নি উবাহি বিহিল মালাইকা। আল্লাহ বলে ফেরেশতাদের উপরে তোকে নিয়ে গৌরব করব। ওই ম্যাজিক হলো কালকের থেকে তোমরা মসজিদটা ভরা দাও, পারবা? রমজানও সামনে আসতেছে, কালকের থেকে ভরা দাও। কোনো কঠিন কাম না তোমাদের জন্য এটা, খোদার কসম যুবক, তোমাকে আল্লাহ এমন দামি বানাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো আসি, দেখতে তো আসি। যাক বললাম না, দুনিয়ার মানুষের কতক্ষণ দাম দিবে তোমাকে, দাম নাও দিতে পারে। হ্যাঁ, দাম নাও দিতে পারে। হইতে পারে তোমার এই কোরবানি, তোমাদের এই রক্ত, তোমাদের এই পরিশ্রম হইতে পারে একদিন মানুষ অবমূল্যায়নও করতে পারে। কিন্তু তুমি যদি আজকে ভরা দাও মসজিদ, রব্বে কাবার কসম, আরেকটা হাদিস শুনাইতেছি, কালকে আল্লাহ তোমাকে দেখাবে আর বলবে লাউলা শাবাব, এই যুবক যদি জমিনে না থাকতো আকাশকে লোহার বানায় দিতাম। অল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিনের একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু এই যুবকগুলোর জন্য পারি না। ওরা আমাকে খুশি করে দিছে, আমার ঘর ভরা দিছে। পারবা? কে কে পারবা? অঙ্গীকার পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা।